আজকে হচ্ছে পবিত্র ঈদের দিন। এখন বাজতেছে হচ্ছে সকাল 5টা, ভোর 5টা আর কি। আমাদের ইমিগ্রেশন লাইন ঢুকবে হচ্ছে এই দিক দিয়ে, ওই যে সামনে দেখতেছেন এই দিক দিয়ে। লাইনটা কত বড় আপনাদের সেটা দেখাই। এই যে যাচ্ছে লাইন, এদিক দিয়ে সামনে দিয়ে হচ্ছে ঢাকা থেকে বাস আসে, আর এদিকে হাতের বাম দিকে লাইনটা চলে গেছে। কত বড় লাইন মানে আপনারা দেখেন। এখন আপনারা আসলে যেটা চিন্তা করতেছেন তার চেয়ে কত বড় সেটা দেখতে পারবেন। এই যে মানুষজন এখনো যাইতেছে, লাইনে যাবে। এগুলো সব কিন্তু লাইন, লাইট নাই, মানে অন্ধকার এখনো, সূর্য ওঠে নাই। ভোর 5টা 16-17-র মতো বাজে, বুঝতে পারছি। একটু আগে আজান দিছে ফজরে।
লাইন কিন্তু এখনো মনে করেন যে 1/3ও শেষ হয়নি। আমি এর থেকে আরো অনেক দূর পর্যন্ত আর আধা ঘন্টা আগে দেখে গেছি যে ওইখানে আছে। এখন আশা করি ওইটা ছাড়াই আরো কত দূর যে গেছে হিসাব ছাড়া। হ্যাঁ, প্রথম থেকে।
Yo, brother.
এখানে স্ট্রিট লাইট আছে, তাই একটু দেখা যাইতেছে চেহারা। চিন্তা করেন আমি কতক্ষণ ধরে, প্রায় 4 মিনিট ধরে হাঁটতেছি। মোটামুটি আমি একটু দ্রুত গতিতে হাঁটতেছি, তারপরে এখনো শেষ হয় নাই। ঠিক আছে, এই আরো 1 ঘন্টা হয়তোবা এভাবে দাঁড়ায় থাকতে হবে। আপাতত এইটুকুই, মানে 4.5 মিনিটের হাঁটার রাস্তা আর কি। আরো মানুষজন আসতেছে আরো অনেক। এছাড়াও যে ডিরেক্ট যাত্রী আছে ওনারা ঢুকবে, তারপরও হয়তোবা এই লাইন শুরু করবে।